হাই গাইজ, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম Pothe Ghate-এর সাথে আমি মোহাম্মদ শামীম আরাফ গার্মেন্টসের। এটা হলো গাউসিয়া মার্কেট চারতলা। এখানে কিন্তু সম্পূর্ণ হোলসেল শোরুম। আমাদের এখানে কিন্তু হোলসেল শোরুম, যারা বিজনেস করতে চান ঢাকা ঢাকা বাইরে, তারা নিয়ে আমাদের কাছে বিজনেস করতে পারবেন একদম চিপ রেট এবং হোলসেল। আমাদের কারখানা ডাইরেক্ট আমাদের ফ্যাক্টরি থেকে যে রেটটা আসে সেই রেটে আপনি নিয়ে আপনাদের কাছ থেকে ব্যবসা করতে পারবেন হোলসেল প্রাইসে। তো আমি আজকে আমি যা দেখাচ্ছি হোলসেল প্রাইসে বলে দিচ্ছি। তো দেখার আগে আমি অ্যাড্রেসটা দেখে দিচ্ছি, আরাফ আরাফ গার্মেন্টস, গাউসিয়া মার্কেট চারতলা। তো চলুন দেরি না করে ড্রেসগুলো দেখে দিই। আজকে দেখবো আমি কটনের বুটিক্সের কিছু কালেকশন, যা আজকে একদম খুব অফার চলছে সাড়ে পাঁচশো টাকার মধ্যে। খুব সুন্দর কামিজগুলো, এগুলো যে অন্য সব কোনো মার্কেটে কিনতে যান আপনার মিনিমাম এক হাজার টাকা নেবে, এক হাজার টাকা কম তো কখনো কিনতে পারবেন না, কারণ ইস্টার্ন প্লাজা বলেন, ইস্টার্ন মল্লিকা বলেন, যেখানে এক হাজার টাকার নিচে খুব পাবেন না। তাই আমাদের হোলসেল দোকান, হোলসেল প্রাইজে পাচ্ছেন। এটা কিন্তু আপনি সম্পূর্ণ কটন প্লাস এখানে কিন্তু আপনি এমব্রয়ডারি সুতা দেওয়া কাজ করা, আর এখানে একটা স্ক্রিনে প্রিন্ট করা আছে, প্রিন্টগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি হবে। আর এটা কিন্তু হবে কামিজ, আমি যে আজকে দেখাচ্ছি সব হলো কামিজের উপরে। আর এটা ব্যাক সাইডটা হবে এই যে, আর হাতাটা হবে ফুলাতা, আর বডি সাইজটা হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ। আর ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা একটু খুবই সুন্দর কটনের ওড়না, যারা নামাজ পড়েন পর্দা করেন তাদের জন্য বেস্ট এই ওড়নাটা, খুবই সুন্দর চমৎকার ওড়না। দেখেন বডির সাথে যে প্রিন্টের সাথে ম্যাচিং করে ওড়নাটা করা হয়েছে। আর এটা সেলোয়ারটা একটু আলাদা, এই যে সেলোয়ারটা স্টাইলে কিন্তু ডিজাইন করা, সেলোয়ার এখানে একটা পাঁচটা বাটাম দিয়ে একটা স্টাইল করা হয়েছে, এই যে বাটাম দিয়ে, আর এলাস্টিক হবে কোমরে। হ্যাঁ, আর এটা প্রাইস অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। তো এই ছিল একটা ডিজাইন। তো আজকে মোটামুটি কয়েকটা ডিজাইন দেখাবো আপনাদেরকে, সব কটনের উপর এবং বুটিক্সের উপরে সাড়ে পাঁচশো টাকার মধ্যে। তো এই একটা ডিজাইন খুবই সুন্দর, প্রত্যেকে কিন্তু কামিজ দেখেন, কামিজের কাজগুলো দেখেন। এখানে কিন্তু আপনি একটা বসানো সে অ্যাপ্লিক দিয়ে কাপড় কেটে অ্যাপ্লিক দিয়ে ডিজাইনটা করা হয়েছে, অ্যাপ্লিকের মতো এগুলো এমব্রয়ডারি সুতা দিয়ে কাজ করে লাগানো হয়েছে, এগুলো ওঠার কোনো ভয় নেই। আর হাত হবে ফুলাতা, বডি সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এটা হলো কামিজ, হ্যাঁ সাইড কাটা কামিজ। আর নিচে কিন্তু একটা নিচে কিন্তু একটা খুব সুন্দর একটা প্যানেল দেওয়া হয়েছে, দেখেন এখানে এমব্রয়ডারি করে প্যানেল দেওয়া হয়েছে। এটা অন্যটা হবে কোটা কটনের উপরে এবং দুই পাশে পাড় আছে, এবং ওড়না হবে সাইজ হবে পাঁচ হাত ওড়না, আড়াই হাত বহর। এর নামাজ আপনাদের জন্য বেস্ট। এবং পুরো ওড়নাটার উপরে প্রিন্ট করা, বডির সাথে প্রিন্ট করা ম্যাচিং করে, আর সেলারটা হবে এক কালার, প্রাইস পড়বে সাড়ে পাঁচশো টাকা। তো এই ছিল একটা কালার, এটা কয়েকটা কালার আছে, কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে প্রত্যেকটা কিন্তু খুবই সুন্দর চমৎকার কালার, এবং প্রত্যেকটা ডিজাইনগুলো দেখেন খুবই সুন্দর। আমরা যে ডিজাইনগুলো করি খুব চিন্তা ভাবনা করে আপনাদের জন্য করে থাকি। তো এইগুলো ডিজাইনগুলো অবশ্যই আমাদের যাদের ভালো লাগবে অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, কারণ আমরা হোলসেল করে এটা সেলার ওড়নাটা হবে এই কালার, আমি ওড়নাটা খুললাম না, সেম কাপড়ে বড় ওড়না, এটা হলো ব্লু উপরে। আমি আস্তে ধীরে দেখাচ্ছি এই কারণে যেন আপনাদের স্ক্রিন শটটা নিতে সুবিধা হয়, যেন আমি ধীরে সুস্থে দেখাচ্ছি, কারণ কি আপনার কালারগুলো বুঝবেন এবং দেখবেন। এই ওড়নাটা হবে এই কালার, আর সেলোয়ার হবে এই কালারটা, হ্যাঁ, প্রিন্টের সাথে ম্যাচিং করে সেলোয়ার ওড়না ম্যাচিং করা। প্রাইস পুরো সাড়ে পাঁচশো টাকা। আর ওড়না কিন্তু কটনের ওড়না, আর প্রত্যেকটা কামিজ এই একটা কালার মাত্র সাড়ে পাঁচশো। এই ওড়নাটা হবে বিস্কিট কালার, আর সেলোয়ারটা হবে মেরুন কালার, যে ফুলের সাথে ম্যাচিং করে। এই একটা কালার মিষ্টি উপরে কালো ফুল দিয়ে এবং সিলভার কাজ দিয়ে ম্যাচিংটা করা হয়েছে, এবং সাইডে পাইট দেওয়া আছে কামিজ। আর হাতাটা হবে ফুল হাতা, ওড়নাটা হবে মিষ্টি কালার এবং ওড়নার প্রিন্টের সাথে বডি প্রিন্টের সাথে ম্যাচিং করে সেলোয়ারটা এবং ফুলের সাথে ম্যাচিং করে সেলোয়ারটা পড়বে সাড়ে পাঁচশো টাকা। বডি সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। ঢাকায় হোম ডেলিভারি দেওয়া হয়, ঢাকার বাইরে যারা নেবেন অবশ্যই একশো পঞ্চাশ টাকা আগে বিকাশ করতে হবে, এটা খরচের পেমেন্টটা, কারণ খরচের টাকাটা ওদের আগে দিতে হয়, তো তাই একশো পঞ্চাশ টাকা আগে বিকাশ করতে হবে। আর স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। এই ওড়না, এই সেলোয়ার। তো এই একটা এখন দেখাবো আরেকটা অন্য একটা ডিজাইন। এই ডিজাইনটা খুবই সুন্দর, চমৎকার, প্রত্যেক দেখার মতো ডিজাইন এবং খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর। এগুলো প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। আর এখানে একটা ফিতা দেওয়া আছে স্টাইলটার জন্য। আর এখানে যে একটা ডিজাইনটা করা হয়েছে, কিন্তু আপনি ইচ্ছা করলে আপনি যখন পরবেন ভাববেন কোটি স্টাইল পরে আছেন, কিন্তু কোটি না, একসাথে লাগানো, কিন্তু এটা করা হয়েছে কোটি স্টাইল। এখানে ইচ্ছা করলে আপনি এখানে একটা বেল বানিয়ে একটা ফুল দিয়ে একটা স্টাইল করতে পারলেন, যে দেখবে ভাববে হয়তো আপনি কোটি পরে আছেন। আর এটা ব্যাক সাইডটা হবে দেখেন দুই কালার কন্ট্রাস্ট করে। আর বডি সাইজটা হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ। আর প্রাইস পুরো সাড়ে পাঁচশো টাকা। আর এটা অন্যটা হবে আপনার জর্জেটের, জর্জেটের ওড়না বড় ওড়না। আমি ওড়নাটা খুলে দেখাচ্ছি তাও আপনাদেরকে, এগুলো প্রত্যেকটা বড় ওড়না হয়, বুটিক্সের ওড়না প্রত্যেকটা বড় হয়, তাও আমি খুলে দেখাচ্ছি ওড়নাটা। এই যে এগুলোর বডি যে প্রিন্টের সাথে ম্যাচিং করা, সেলারটা হবে অ্যাশ কালার। প্রাইস পড়বে সাড়ে পাঁচশো টাকা, অনলি সাড়ে পাঁচশো টাকা হোলসেল। এই একটা ডিজাইন, ওইটারই কালার, ওইটারই আপনার ব্লু উপরে ব্লু সাদা করে দিয়ে প্রিন্ট করে কালারটা করা হয়েছে। এই পিছনে কালারটা, প্রাইসটা পড়বে অনলি সাড়ে পাঁচশো টাকা হোলসেল প্রাইস। যারা নেবেন অবশ্যই দূরত্ব স্ক্রিনশট দিয়ে দেখার সাথে সাথে অর্ডার করে ফেলবেন, ইনশাল্লাহ আপনার ঘরে পৌঁছে যাবে। আর ঢাকা যারা অর্ডার, ঢাকা যারা আছেন তাদের জন্য একটা সুখবর আছে, পিজি পার্সেলের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি চব্বিশ ঘন্টায়। চব্বিশ ঘন্টা আপনি আজকে অর্ডার করবেন, কালকে ইনশাল্লাহ পেয়ে যাবেন পিজি পার্সেলের মাধ্যমে। এখানে একটা সুতার এমব্রয়ডারি কাজ, এখানে ঝুরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা হয়েছে। আর সম্পূর্ণটা আপনার খাতা স্টেজের মধ্যে প্রিন্ট করা হয়েছে, স্ক্রিন প্রিন্ট। এবং পিছন সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে, ব্যাক সাইডটা খুবই সুন্দর দেখেন। আর এগুলো প্রত্যেকটা কামিজ প্রাইস পড়বে সাড়ে পাঁচশো টাকা। আর বডি সাইজটা হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। আর আমি ওড়নাটা দেখে দিচ্ছি, কোটা ওড়না, কোটা ওড়না এবং ওড়নাগুলো দুই পাশে টাসেল দেওয়া এবং বড় ওড়না। যারা নামাজ পড়েন বা পর্দা করেন তাদের জন্য বেস্ট।
এই অনেক বড় ওড়না, দুনো পাশে পাড় লাগানো এবং দুনো পাশে আপনার টাসেল আছে, এরকম টাসেল দেওয়া আছে। এই কোট ওড়না বলে এটাকে। এটা পড়বে সাড়ে পাঁচশো টাকা, সেলোয়ারটা পড়বে এক কালার, মাত্র সাড়ে পাঁচশো টাকা। এটা কয়েকটা কালার আছে, কালারগুলো দেখে দিচ্ছি আপনাদেরকে। এই একটা কালার আর এই ব্যাক সাইডটা, এগুলি প্রত্যেকটি স্ক্রিন প্রিন্ট এবং হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। আর সেলোয়ার ওড়নাটা হবে প্রিন্টের সাথে ম্যাচিং করে কন্ট্রাস্ট করে, কটন ওড়না সাড়ে পাঁচশো টাকা। এই একটা কালার। আমাদের কিন্তু সরাসরি ফ্যাক্টরি থেকে যে রেটটা দেওয়া দিয়ে থাকি ওই রেটটা আপনি পেয়ে যাচ্ছেন। তো অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের ইমো নাম্বারে। তো আমাদের রেটগুলো যে দিচ্ছি একদম এত আশা করি এত কমে কেউ দিবেন এরকম থ্রি পিস কামিজগুলো মাত্র সাড়ে পাঁচশো টাকা। বডি সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এই ওড়না সেলোয়ার, এই একটা কালার বিস্কিট কালার উপরে, এটা অন্য হবে এই যে ম্যাচিং করে। আর আজকে ভিডিও সর্বশেষ কালারটা দেখে দিচ্ছি স্কাই ব্লু। তো ভিউয়ার্স, সেই ছিল আজকের কালেকশন। তো আমাদের কোম্পানিতে আপনি অবশ্যই যোগাযোগ করে আসবেন, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে। আর আমাদের দোকানের অ্যাড্রেস তো অবশ্যই আছে, চাইলে আমাদের দোকানে এসে আপনি হোলসেল মাল নিয়ে বিক্রি করতে পারবেন। তো আমাদের কিন্তু মেইন কিন্তু আমাদের দোকানটা কিন্তু হোলসেল, গাউসিয়া মার্কেট চারতলা আসলে আপনি শুধু কটন না, আপনি যে আপনি ফ্যান্সি কোনো কালেকশন চেয়ে থাকেন বা কোনো পার্টি ওয়ার্সের কালেকশন চেয়ে থাকেন আমাদের পেয়ে যাবেন। আর এই ভিডিওগুলো আমরা সবসময় আপডেট দিয়ে থাকবো। তো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।